অ্যাকশন।
হাই, এই প্যান্টুলের বাকিটা কোথায়?
যদি এইটুকুনি একটা দশ সেকেন্ডের শর্ট I think, এটার জন্য আধ ঘন্টা লেগে যাচ্ছে।
কোন এপিসোডে আমাদের
এখন হচ্ছে এখন আমাদের আউটডোরে একটা শুট হচ্ছে, গুনগুন সরকার চলে এসছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, behind the scene হচ্ছে, আমাদেরকে দেখা যাচ্ছে, ওই দেখ।
এই ভাই
এই দেখ, এই ক্যামেরা।
হাই করে দাও, বলো হাই।
টুপি আর বা
আজকে হচ্ছে আমাদের শাশুড়ি ভার্সেস বৌমা পার্ট থ্রি হচ্ছে, এই পার্ট ফোর হবে। তো আমি পলাশ চলে এসেছি, আর কাউকে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি চারিদিকটা পুরো ফাঁকা করছে। পলাশ এসে কাজ করে যাচ্ছে, আমি জিনিসপত্রগুলো এসব নিয়ে যাচ্ছিলাম।
মানে যা করছি কি বলবো,
তো যাই হোক, জানি না ওরা কোথায় আছে, কখন থেকে ফোন করে যাচ্ছি। তো চলো, আজকে শাশুড়ি ভার্সেস বৌমা শ্যুট আছে, আমাদের বাড়িতে শ্যুটটা হবে।
মানে ওইটাও আমরা দেখবে আমরা লাইটটা রেডি করছি, সেই করছি, মানে বাকিরা আর কোনো কারোর খারাপ বলবি না, সব এখনো রেডি হয়নি।
কোথায় কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই, মানে
এই বাবার ক্যারেক্টার আমাদের এখনো রেডি হয়নি। বসে বসে এপিসোড থেকে আমরা কত কাজ করলাম।
আমরা আড়াই ঘন্টা থেকে এসে বসে আছি।
আমাদের এখানটায় সবাই এসে গেছে আর লাইট সেট আপ হচ্ছে এখানটায়।
এই যে আমরা দুই বেয়ান, কেমন লাগছে?
খুব
দুই বুড়ি,
আমি ছেলের মা, এটা মেয়ের
সুন্দর, মানে দুই বুড়ি
দুই বুড়ি গাইস, দুই বুড়ি।
মা।
দুই বুড়ি লাগছে। আর এদিকে আমাদের বুড়ো কালু আদা জিদ্দা, সরি সরি গাইস সরি। আর এখানটায় অবরূপ আর দীপ, বাবা দীপ প্রচুর খাচ্ছে, ঘেমে চান হয়ে গেছে। কি বলছে বলো?
আমাকে আমাকে খুব দেখতে ভালো।
হ্যাঁ, ইনি সবথেকে ল্যাথখোর মানুষ, ল্যাথ খেয়ে যাচ্ছে। আমরা ওদিকে কাজ করছি, দেখো এদিকে কিছু করছে না। আমার মুখটা দেখা
এই মুখটা দেখলেও সবার দিন খারাপ যাবে।
হচ্ছে আমার সেট আপ, এই হচ্ছে এখানটায়।
হ্যাঁ সে তো বটেই, ভালো।
কোথায় লাইটটা ঢুকিয়ে দেখো।
হায় রে নাগিন, এটা behind the scene হচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওরা সবাই দেখছে আমাদেরকে।
জিতের ফেমাস ডান্স ফুলকলি রে কলি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, behind the scene হচ্ছে, আমাদেরকে দেখা যাচ্ছে, ওই দেখ, এই দেখ, এই ক্যামেরা।
এই ভাই
ওই দেখো গাইস, এরা শুধু শুটের সময় কিরকম ফাঁকি মারে।
ও ক্যামেরা সেট করতে পারে না, বাজে ক্যামেরাম্যান।
আমরা সেটাতে দাঁড়িয়ে আছি।
আমাদের আর্টিস্টকে দাঁড় করিয়ে রেখেছে।
যদি এইটুকুনি একটা তিরিশ দশ সেকেন্ডের শর্ট I think, এটার জন্য আধ ঘন্টা লেগে যাচ্ছে।
কোন এপিসোডে আমাদের বউ আসলো ভাই?
মানে এখানে একটা লাইটিং, এর ভিতরে একটা লাইটিং সেটিং, এখানে লাইট একটা, কারণ যেহেতু বাইরে একটা বড় ভালো লাইট আছে, তাই ভিতর থেকে একটা পারফেক্ট লাইট দিতে হবে, নাহলে বাইরেটা চলে যেত আমাদের।
আমাকে আমাকে একটা হিরোইন দেওয়া দরকার।
তো এক একটা শুটের দশ সেকেন্ডের শুটের জন্য আমাদের আধ ঘন্টা সময় লাগে। আরে ওরা ওরা প্রফেশনাল দেখো।
প্রথমে ইন্ডিয়ান আসবে একটা
গল্প করে।
মাছের বাজার, মাছের বাজার
কি হচ্ছে?
না, bong samasya ভিউজ কি করে বাড়বে সেটা নিয়ে আলোচনা করছে।
বংশটা নতুন ভিডিও স্ক্রিপ্ট
আমার তো আমার তো এই ও ভাই ভাই এই শাশুড়ি বৌমা, ও আমি আর দাবি চাইছি ভাই, আমার তো বউ নেই শাশুড়ি বৌমার এপিসোডে আমার তো একটা বউ চাই নতুন।
স্ক্রিপ্ট তো ওখানে নেই, স্ক্রিপ্ট তো ওখানে পড়ে আছে। কি নতুন বউ চাই তো? হ্যাঁ দেখ নতুন অরূপদাকে জিজ্ঞেস কর কেউ আছে কিনা।
ওকে একটা হিরোইন দেয়া।
আরে সবার আছে, আমার তো নেই।
ছোট ছেলেই মারা যাবে।
গুনগুনের মা প্রথম ক্যারেক্টার এসেছে এখন আজকে শাশুড়ি ভার্সেস বৌমা।
আমার মেয়েকে জ্বালিয়ে টালিয়ে আবার আনতে এসছে সব, যত সব ন্যাকামো।
আমি ভাই, আমি আজ ডান্ডার বাড়ি মারবো সব কটারই। আমি ভাই।
আমরা একটা ব্যাপার বলতে চাই, আমরা বলতে চাই, আমার এখানে ঘটনাটা হচ্ছে, আমরা ছেলে শ্বশুর বাড়ি এসেছি, মিষ্টি দেয়নি কেন জানি, দীপ দেয়নি, টাকা খরচা হয়ে যাবে বলে।
আমাদের
গরিব প্রোডাকশন।
না আমি বলছি একটা জামাই বা জামাই যখন শ্বশুর বাড়ি আসে কি করে মিষ্টি নিয়ে আসে তো?
বলো ওকে, বলো ডিরেক্টরকে, বলো ডিরেক্টরকে বলো।
একটা মিষ্টিও পর্যন্ত নিয়ে আসেনি। মায়ের কি শিক্ষা?
আমাদের প্রোডাকশন খুবই
মা তো বলবে এটা যে না মাই তো মেইন হচ্ছে ক্যারেক্টার এখানে করছে।
ক্যামেরা ধরে আছে সেই জানে
হ্যাঁ কুচুরে
বাবা।
এই রোল
ভালোই হয়েছে দিদি আপনারা চলে এসেছেন। কি জানি ওর কি হয়েছে।
চলে এসছে।
এটা তো ক নম্বর বোন?
তো মেনলি হচ্ছে এখানে এখন গুনগুন সরকার চলে এসছে, শাশুড়ি ভার্সেস বৌমার খলনায়িকা, মানে খলনায়িকা আর খল শাশুড়ি দুজনেই তো খলনায়িকা খল শাশুড়ি, শাশুড়ি ভার্সেস মানে কুচুরে যে ঝর্ণাটা চলে, ঠিক আছে।
কি বুঝলাম।
আর এখানে এখন এ হচ্ছে শান্তশিষ্ট দেখায় নিজেকে, কিন্তু ভিতর থেকে সব থেকে শয়তান।
এই যে এই যে না না ভিতর থেকে সব থেকে শয়তান।
হ্যাঁ না, ও তো শান্তশিষ্ট দেখায় না তো, ঠিক আছে। এ হচ্ছে শান্তশিষ্ট দেখায় কিন্তু ভিতর থেকে শয়তান। আমি হচ্ছে নিরীহ। অ্যাকশন।
দেখ মা কারা সব এসেছে।
ভাই কাট হবে পুরো ব্লার ব্লার।
ভিডিওতে সব থেকে বড় আর্টিস্ট এসছে, হাই করে দাও, বলো হাই, বলো হাই। অ্যাটিটিউড দেখেছো, অ্যাটিটিউড দেখেছো? তো আমাদের এখানে শুট চলছে, আমি জানি না তন্ময় পলাশ আর অভিরূপদা কোথায় আছে বুঝতে পারছি না। দেখতে কোথায় আছে দেখে তো।
সবচেয়ে বেশি কাজ করে,
সব থেকে বেশি কাজ করে লোক। দেখ দেখ এখন বলছি।
আগের ব্লগে তোমরা প্রমাণ পেয়েছিলে না, দেখো প্রমাণ পেয়ে গেছো, ঠিক আছে। আর কত কাজ করবি রে, ওঠ ওঠ, ওই কত কাজ করবি?
এই শুট শেষ হয়ে গেছে, ঘুমাচ্ছি এখন, টিফিন টাইম তাই।
Tiffin time, Deep tiffin time চলছে নাকি?
টিফিন টাইম চলছে?
হ্যাঁ বললো আমাকে।
আমাদের টিফিন তিনটের সময়, এখন কটা বাজে? একটা বাজেনি।
বারোটা আটচল্লিশ guys।
Roll, silence and action.
সেটা সম্ভব না।
আরে তুই এরকম করছিস কেন বলতো? তোকে এতজন নিতে এসেছে, যা না চলে যা না।
আমার দিকে দেখো বোমা, বেশি নাটক করো না।
আচ্ছা শাশুমা একটা কথা বলুন তো, আপনার শাশুড়িও কি এতটাই দরজাল ছিল? তারই প্রতিশোধ নিচ্ছেন নাকি?
এগুলো কি হচ্ছে? হ্যাঁ বউদের অশান্তি করা শেখাচ্ছে তুমি বৌমা, লজ্জা করে না তোমার?
চল
এই বাবা আছি।
আমার আর ভালো লাগছে না, আমার দিদি আসা থেকে কেঁদেই চলেছে। আজ অব্দি আমার দিদিকে আমরা কোনোদিন পাততে দিইনি, এই সরি গাইস, কাঁদতে দিইনি।
এই স্ক্রিপ্টটা নিয়ে এখন আলোচনা চলছে এখন এখানে।
কাঁদতে দিইনি।
তুই চুল সাদা করিসনি?
হ্যাঁ করেছিল, ওই যে ওয়্যাক্স দিয়ে ঘষলো, সব তুলে দিয়েছে।
চুল সাদা করবি শুটটা করা স্টার্ট করা। তো মেনলি আজকে আমাদের যে শ্যুটটা হচ্ছে এটা হচ্ছে আমাদের bong samasya সব থেকে পপুলার একটা এপিসোড, শাশুড়ি vs bouma, ঠিক আছে। আমরা একবার ডিলিট হওয়ার পর রিপোস্ট করেছিলাম, সেটাতেও তোমরা সাত লাখ I think views দিয়ে দিয়েছো, রিপোস্ট করেছিলাম। হ্যাঁ তো ওই জন্য আমরা আবার নিয়ে চলে এসেছি। এই তাই ভাবলাম যে আজকে বিহাইন্ড the সিনটা করে, আজকে এটা আমাদের দুদিন ধরে শ্যুট হবে, আজকে ছোট্ট শ্যুট, কালকে বড় শ্যুট। অ্যাকশন। এই হচ্ছে, বোঝানো হচ্ছে।
তো বেসিক্যালি ডিপের ডিরেকশনটা এরকমই হয়, এ দেখছে, ও দেখছে, সে দেখছে, ডায়লগ বল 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 বল, বলছিস না কেন বল। সো গাইস এখন বাজে একটা তিপ্পান্ন বাজে। তো দেখা যাক পলাশ এখন কি করছে। তখন তোমাদের লাস্ট দেখিয়েছিলাম, আমার মনে হচ্ছে এখনও ঘুমাচ্ছে। আমাদের সবে এখানে প্যাকেট আপ হলো, মানে গুনগুনের সাইডটা প্যাকেট আপ হলো।
একটু একটু একটু
এবার ওদেরকে গিয়ে দেখা যাক কি করছিস তাই তোরা।
আরে স্ক্রিপ্ট করছি।
খুলছি যে ক্যামেরার মধ্যে এখানে এসছে, ঠিক আছে। কি করছো তুমি এখানে? মাইক টেস্ট করছি, কিন্তু মাইকের তো কোনো কানেকশনই লাগানো নেই।
বংশ সমস্যায় মানে এত বাজেভাবে আমাকে কদিন ফাঁসানো হচ্ছে। প্রথম মেকআপ করে আমাকে চলে আসতে বলা হয়, প্রচুর মেকআপ ফেকআপ করে চলে আসি, তারপরে মেকআপ যখন নষ্ট হয় তখন আমার শুট শুরু হয়।
হচ্ছে যে এখানে দেখাতে এসেছিল যে ওরা কি কাজ করছে না করছে, আর দেখে দেখি ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখাতে পালিয়ে
এই তোরা কি করছিস এখানটা? কাজ বাজ করছিস না?
কি জিজ্ঞাসা করছে দেখো, ওরা আমাকে তখন থেকে জিজ্ঞাসা করছে তুমি কি বিয়ের আগে জানতে যে দীপ এতটা আনহাইজেনিক, এতটা এতটা গায়ে গন্ধ ওর, তুমি এটা
হ্যাঁ
আনসার আনসারটা কি দিলে সেটা বলো, আনসারটা কি দিলে বলো।
জানতে? আমি বললাম যে না, আমি জানতাম না, এখানে এসে সত্যিটা জেনে গেছি।
গন্ধ লোক বললো, গন্ধ লোক বলছে দীপ একটা গন্ধ লোক।
মৌদিদি এখন সুখের জীবন শুরু হলো, সবার প্রথম শুট শেষ হয়ে গেছে মৌদিদির, ঠিক আছে?
এই আমার হয়নি, আমার হয়নি।
তোর আজকে আপাতত শেষ, আজের জন্য শেষ।
আপাতত আপাতত
হ্যাঁ মানে হতেও পারে কখনো আজকে তোরও ছবি শেষ, কিন্তু হতে পারে তোদের ব্যাক শট থেকে ওদেরকে নিতে হতে পারে।
হ্যাঁ সেটা আলাদা, মানে এমনি মেন ছবি শেষ আমাদের।
হ্যাঁ টাটা হয়ে গেছে। তুমি কবে আসবে? যখন ডাকবে।
সব ঘুম পেয়ে গেছে। দিদি ভাই পাঁচশো হাই তুললো দুজন মিলে,
কে গুনগুন, কে গুনগুন?
আমি
পাঁচশো হাই তুলেছে। ওই আবার তুলছে দুজনই একসাথে।
আচ্ছা বলছি কে কে গুনগুন হয়েছে বল?
আমি
হাতটা
এই যে গুনগুন, এই যে গাইস গুনগুন।
চল চল, অ্যাক্টিং করছে মা, করিস না, শুধু টাইম লাগে।
স্টার্ট।
কি আছে?
স্টার্ট।
ওই এরকম এরকম করে বসে আছে বেটা, করিস না, তোর মুখ দেখে হাসি পাচ্ছে, বিশ্বাস কর।
ডিরেক্টর কিসে? ক্যামেরাম্যান যে করে সেই ডিরেক্টর।
ক্যামেরাম্যানের বানানটা বলতো, বলে দে।
ক্যামেরাম্যান বলে দি আজকে বিরিয়ানি ঠিক তোর বল, এখনই হবে, ভিডিও কর,
হ্যাঁ চল, আমি দেবো, আমি দেবো।
ভিডিও চালু আছে।
ভিডিও কর, ক্যামেরাম্যান বলবো, ভিডিও কর,
এই না না, ও দেবে, ও দেবে, ও দেবে, ও দেবে।
কি ক্যামেরাম্যান কি
ক্যামেরাম্যান বানান বলতে পারবে?
ভিডিও কর, আজকের বিরিয়ানি খাবে
বাংলায় না কিন্তু গাইস, ইংলিশে।
হ্যাঁ হ্যাঁ
ইংলিশে।
হ্যাঁ হ্যাঁ, গিফট দেবে,
ক্যামেরাম্যান আমি বলবো ও ইংলিশে
হ্যাঁ।
গিফট দেবে, গিফট দেবে।
আজকে বিরিয়ানি খাবে।
হ্যাঁ
সি এ না বল,
কি না হয়নি, দাঁড়া।
C A M E R A M N. চল বিরিয়ানি খাওয়া, খাওয়া খাওয়া বিরিয়ানি।
হ্যাঁ বিরিয়ানি খাওয়াতে হবে।
ওই আছে গাইস,
মুখটা নিয়ে বসে গেছে সব।
গাইস এখন আমার মুখ পছন্দ না।
দেবদাসের ভিলে শাহরুখ খান।
ওই ওই
চল সবাই মিলে।
জিতের মতো বন্ধু সবার হওয়া দরকার, ঠিক আছে? কথার দাম রাখে, বলেছে বিরিয়ানি খাওয়াবো মানে খাওয়াবে বলেছে।
হ্যাঁ, ওটা
এখন তো ব্লগ হয়ে গেছে, এখন তো নাও করতে পারবে না।
তোমরা এরকম চ্যালেঞ্জ আমাদের আরো মানে দু তিনটে ভিডিও শুনে দেখতে পারবে, স্পেলিং চ্যালেঞ্জ, আরো অনেক কিছু খেতে চলেছে।
গুনগুনের লস হয়ে গেছে, গুনগুন আগে থেকে খাবার অর্ডার করে দিয়েছিল ধোসা, তো ধোসা খেয়ে নিয়েছে, তো ওই জন্য অন্য কিছু তোর পেটে কি বিরিয়ানি জায়গা আছে এখনো?
লস হো গয়া উসকা।
ওই ক্রেডিট দে ভাইকে, পলাশ ভাইকে দে সব ক্রেডিট।
নেই।
ওই ওর ভাগেরটা নিবি কি আছে, আমরা খেয়ে নেবো।
ফাইনালি এখন ভিডিও শেষ হলো, এখন নাটক করে গান করছে, ভিডিও করছে,
ভিডিও শেষ হয়নি, আজ ডে ওয়ানের শ্যুটটা জাস্ট এটা কমপ্লিট হয়েছে মোটামুটি।
রিলস চলছে।
তো ছুঁড়ে মার, ওই এটা ভেঙে যাবে, এটা ছেড়ে দাও তো বল।
ওকে, সো শাশুড়ি ভার্সেস বৌমার আজকে হচ্ছে পার্ট টু শ্যুট চলছে। আর এদিকে হচ্ছে যে সব কিছু সেট আপ নিয়ে চলে এসেছি বাড়ি থেকে, কারণ যেহেতু আমাদের শ্যুটটা প্রথম দিন বাড়িতে হয়েছিল আমার বাড়িতে, তো সব কিছু নিয়ে যাওয়া হয়েছিল, এই সব যত জিনিসপত্র আছে নিয়ে চলে যাওয়া হয়েছিল। আর এখন হচ্ছে যে ভিডিও ট্রান্সফার হচ্ছে, কারণ আমার কাছে স্পেস অত নেই, তো এখন ভিডিও ট্রান্সফার হয়ে স্পেসটা ক্লিন করা হচ্ছে। আপাতত আমি আর পলাশ এসেছি, আর জিৎ অনেক কিছু আমার বাড়িতে আছে সেগুলো নিয়ে আসে জিৎ আর অভিরূপদা। তো পলাশ এখন খাবার মানে একটু ম্যাগি আনতে গেছে, কারণ খুব সকাল সকাল বেরিয়ে গেছে, সকাল একটা কাজে বেরিয়েছিলাম, তো এখন আমরা একটু বেশি বসি তাই না, তো এখন আমরা একটু ম্যাগি ট্যাগি করে খাবো, দেন তারপর যতক্ষণ লোক আসছে ততক্ষণ আমি এদিকে একটু সেটা বলে তৈরি করি। তো চলো, এই হচ্ছে ঘরের অবস্থা, এখন এটাকে আমাকে ক্লিন করতে হবে। ওকে, সো এখন সবাই চলে এসছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ সকালে খাওয়া দাওয়া হয়নি একদম। এখানে জিৎ রেডি হচ্ছে, লাইট সেট আপ চলছে, তন্ময় লেট করছে, কাজে ফাঁকিবাজ। এখানে এরা বসে আছে, স্ক্রিপ্ট করছে।
তো গাইস
গাইস স্পেলিংটা বল, বল, এ সবাই শুনছে, দেখো বলতে
যদি বলে যদি বলে দিই যদি বলে দিই যদি বলে দিই
খাবি বল, বিরিয়ানি খাবি বল,
পারছে না।
যদি বলে বিরিয়ানি খাই
হ্যাঁ খাবো খাবো, কে খাওয়াবো বলিনি, বল।
গাইস বল, বিরিয়ানি খাবি বল।
তা তো আমি এমনি বলবো নাকি?
হ্যাঁ ওই দে
আমার একটা বলার মধ্যে দাম আছে, দামটা দে
বাবা বলায়
ওর মুখ থেকে যে স্পেলিং বেরোবে সেটাই একটা কোটি তো এখন আমাদের শর্ট চলবে, পিছনে পলাশ বাইকে করে একদম সেই হলিউডের মতো সিন নেবে, আমি বাইকে করে চলে আসবো, হিরো আলাম না।
সেটাই একটা।
ফুটেজটা খেয়েছিস?
গাইস এরকমই আমাদের শুট হয়,
কিন্তু শ্যুটটা হয়নি, হয়নি।
দেখ।
আসলে আমরা ঝগড়া করতে এত মগ্ন ছিলাম যে আমরা ভিডিও করতে পারিনি, নাকি দিদি ওপর থেকে ভিডিও করেছে যখন আমাদের ঝগড়া হচ্ছিল শ্যুটের মাঝখানে। আমাদের শ্যুট অনেকটা লেট হয়ে গেল ওর জন্য, কোনো কোনো মানে হয় না।
কারণ ঝামেলা বল, কি অবস্থা।
আমি ভেবেছি কোনো মিছিল টিছিল বেরিয়েছে, চুপ করে বসে আছি।
আমি ভেবেছিলাম প্রচুর মিছিলে বেরিয়েছে।
এই দেখ ফুটেজ কেটে একজন আসছে, ও ক্যামেরা অন রাখিস।
কত হেলথ কনসিয়াস।
রেডি?
বেরো রে,
হ্যাঁ, আজ তোমার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, আর কি চাও তুমি? সবই তো শেষ অলরেডি।
মুখস্থ করতে হয় স্ক্রিপ্ট সব।
আচ্ছা আচ্ছা দাঁড়া, চলো প্লিজ চুপ করো তুমি।
আমাদের মধ্যে কি ওয়ান টেক আর্টিস্ট হবে?
আজ তোমার জন্য বাড়ি ছেড়ে চলে গেল, আর কি চাও তুমি? আসলে কষ্ট পলাশ আমার জন্য কত ভাবে ভাই।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার।
চলো পলাশ,
ওই পার্টি করে
হ্যাঁ চিৎকার করবো ঘুমটা, সরি বৌদি। এখন একটা শর্ট চলবে, আবার নাইট শট। কেন ওপরে এক ঘন্টা ধরে এই জিনিসটা ধরে আছে, ওদিকে জিৎ লাইট দিয়ে আছে। আর এই যে ফ্রেমটা এখানে আসছে হচ্ছে এরকম একটা ফ্রেম।
কবে যাবো মন্দারমণি, কবে যাবো মন্দারমণি? Deep Mitra কিপ্টে
কেন এই রাজ্যে হয় ভাই, এই রাজ্যে হয়, যার বিরুদ্ধে সেই আন্দোলন হতে পারে।
বন্ধুদের নিয়ে যেতে পারছে না।
এখন হচ্ছে এখন আমাদের আউটডোরে একটা শুট হচ্ছে, গুনগুন সরকার চলে এসেছে।
প্রচন্ড গরম,
প্রচন্ড গরম। আর এখন আমাদের কেউ নেই, সবাইকে আমরা খেতে পাঠিয়ে দিয়েছি, নাহলে টাইমটা খুব নষ্ট হবে। ওরা খেতে গেছে, আমরা এখানে শুট করছি না খেয়ে। গুনগুন খেয়েছিস কিছু? খেয়ে এসছে, বাট আমি আর পলাশ কিছু খাইনি, সেই সকালে ওই যে ম্যাগি খেয়েছিলাম। চলো এখন শুট চলছে আমাদের। সত্যি বলতে দিদি আসার পর থেকে কেমন ঘরটা জমজমাট হয়ে উঠেছে না?
জমজমাট না ছাই। ওই ঢিঙ্গি মেয়েটা যবে থেকে ঘরে এসেছে একটার পর একটা অশান্তি লেগেই আছে। মহারানী আজকে আবার কেনাকাটি করতে বেরিয়েছে, ভগবান জানে কি সব কিনে আনবে।
এই সুযোগে দিদির পার্টি ফি দিচ্ছে, দেখো পার্টি।
দিদি দুবার দুবার পাঠিয়েছি রে,
দুবার কতবার টেক হলো এটা?
তিনবার তিনবার চারবার চারবার চারবার
ছবার মনে হয়।
আর একবার টেক নিতে পারিস, একবার টেক নিতে পারিস, অসুবিধা নেই।
চারবার। সো গাইস, আমরা এখানে সবাই মিলে এখন শুট করছি, ওদের এখানে কোনো পাত্তা নেই। তুই একটু দেখ তোরা কি করছি।
দেখি তো কোথায় গেল, আমি কখন থেকে দেখে যাচ্ছি তোকে। কি রে
আরে ছাড় দিচ্ছি,
যেই ক্যামেরাটা দেখলো সে এক লাফ মেরে চলে গেল।
আরে ছাড় দিচ্ছি। ও বাবা, ঝাঁটা গো অন্ধ কিছুতেই করে
ও ওটা কি দিয়ে করছিস?
এত চালাক ভাই, ছোটবেলায় আমি হলে পৃথিবী দুটো আবিষ্কার করে পলাশ লাফ মেরে কোথায় গেল দেখছি একটা ব্যাগ না কিনে নিচ মুছছে।
সব বেরিয়ে, সব ক্যামেরা ঢুকতে সব বেরিয়ে গেছে কাজ করার জন্য। শিয়াল
তুই এ কর না, একটা যদি কুড়েশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয় তুই ওই তন্ময়কে দে না।
কুরেশি, হ্যাঁ কুরেশি তুই।
কে মোটেই না, আমি মোটেই গাইস করে না।
ল্যাব খেয়ে খেয়ে কোমর ধরে গেল, কোমর ব্যথা হয়ে গেল।
ডিরেক্টর চেঞ্জ হয়ে ডিরেক্টর চেঞ্জ হয়ে গেছে ভাই।
ও ক্যামেরাম্যান চেঞ্জ।
বাবা কি এটা কি
কি হচ্ছে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ফোন।
আগে শেষটা ঠিক আছে।
আরেকটু অ্যাড করে দে।
কি
এখন শাশুড়ি বাবা শর্ট চলছে, বৌমা শাশুড়ির জন্য কিনে দিয়েছে এরকম একটা হট প্যান্ট।
কোথায় গেল?
এ কি বৌমা, বাকিটা কই?
স্টার্ট করছি, অ্যাকশন।
থ্রি তার একটা নেবো একবার। হাই, এই প্যান্টুলের বাকিটা কোথায়? আগে আমাকে দেখা
ভুলে গেছে ও, ভুলে গেছে ও, ভাবছে আমি বেরোবো কি বেরোবো না, ও ভাবছে আমি বেরোবো না বেরোবো।
অ্যাকশন।
তুমিও
অভিনয় তো
প্রথমে গুনগুনের দিকে ফোকাস থাকবে, তারপর
অ্যাকশন।
আমার বৌমা এইসব পরবে আর আমি কি এসব স্কার্ট পরবো?
ও মা শাশুমা, আপনি জানলেন কি করে? এই স্কার্টটা তো আমি আপনার জন্যই এনেছি।
সব থেকে ফাঁকি বাজ গাইস, দেখছো তো সারাক্ষণ ঘুমায় আর সবাইকে শুধু ইনস্ট্রাকশন দিয়ে।
টুপি
সব পড়েছে আমার।
জামাটা প্যান্টগুলো নিয়ে কি করছে?
ওকে, সো ফাইনালি আমাদের শাশুড়ি ভার্সেস বৌমার শুট কমপ্লিট। ইয়ে, এখন
না গাইস, এখনো থাম্বনেল বাকি ভাই, ছবিটা তুলে না তারপর বলে দিবি।
এখন বাজে
আটটা
আটটা বাজে।
বাড়ি যাবো।
Thank you for watching.
ঘরে কি বউ অপেক্ষা করছে তো?
মা অপেক্ষা করছে সবসময়, বাজে বউ।
ডিএম করো সবাই।
পলাশকে ডিএম করো, পলাশ কো
একদম করবে না গাইস, একদম করবে না, খুব চিটিং বা চারটে পাঁচটা গার্লফ্রেন্ড আছে।
ঠিক আছে, সবসময় কি ভাবছো, কি ভাবছো তুমি এত, কি এত ভাবছো?
শোনা গেছে এটাও।
বলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে। সিঁদুর পরে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে নে।
কবে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ।
কবে পড়ছে?
So guys, thank you for watching. Tata, bye bye. আবার একটা আবার একটা
কিন্তু বৌমা শাশুড়ি আমার বউ কবে আসবে?
সবাই কমেন্ট করে শাশুড়ি ভার্সেস বৌমাতে যাতে পলাশে একটা বউ চলে আসে।
একদম না গাইস, অনেকগুলো আছে।
যে আসবে তার কপালে দুঃখ আছে।